জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। একটা ভাইয়ের কমেন্ট ছিল যে চোখ টেরা আছে তো মেডিকেলে ফিট হবে কিনা। আর্মি মেডিকেলেই হোক আর SSC GD medical হোক, যখন তোমাদের চোখের টেস্ট হয়, তোমার ডিস্টান্স ভিশন টেস্ট হোক, নিয়ার ভিশন টেস্ট হোক, আই টেস্টে যা যা হয়, তো চোখের মনি তোমার টেরা আছে কিনা সেই টেস্টটাও কিন্তু হবে। ওখানে যদি তুমি ধরা পড়ে যাও যে তোমার চোখে টেরা আছে, টেরাভাবে তুমি তাকাও, তাহলে কিন্তু তোমাকে আনফিট করে দেবে, ঠিক আছে? কারণ কোনো টেরা লোক ফৌজে ভর্তি হয় না। এবার যদি তোমার হালকা টেরা থাকে তাহলে কিন্তু তুমি ফিট হয়ে যাবে। আমার একটা বন্ধু আছে, একসাথে আমরা ট্রেনিং করেছি, সে কিন্তু হালকা টেরা আছে, সে কিন্তু আজকে চাকরি করছে। তো আগে থেকে ঘাবড়াবে না, বিন্দাস থাকো, ফ্রি মাইন্ডে থাকো, মেডিকেলে যাও, দেখবে যদি তোমার অতিরিক্ত পরিমাণে যদি চোখটা টেরা না থাকে তাহলে কিন্তু তুমি ফিট হয়ে যাবে। এই জন্য আগের থেকে বেশি টেনশন নেবে না। দেখো তোমার যে ওখানে eye test কীভাবে হয়, মানে চোখের মনিটা কীভাবে টেস্ট হয়, সেটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা কিন্তু তোমাদের অনেকটা হেল্পফুল ভিডিও, ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যখন তুমি মেডিকেল করতে যাবে, ওখানকার যে ডক্টর থাকবে সে কী করবে, এরকম একটা পেন নেবে, ঠিক আছে? এরকম একটা পেন নেবে, বলবে পেনের হেড যে মাথা সেই দিকে তোমাদের ফোকাস রাখতে হবে। বলবে তুমি এই মাথার উপর ফোকাস রাখো, এই পেনটা যে দিকে ঘোরাবো সেই দিকে কিন্তু চোখের মনিটা শুধু ঘুরবে, তোমার মাথা ঘোরালে কিন্তু হবে না। দেখো কিভাবে টেস্ট হয়, একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে চোখের সামনে দুই চোখের মাঝখানে কিন্তু পেনটা ধরবে, ঠিক আছে? বলবে বড় বড় করে তাকানোর জন্য, আর চোখে যেন ঝাপটি না পড়ে, মানে চোখের পাতা যেন না পড়ে, ওকে? তো বড় বড় করে তাকাতে হবে, প্রথমে উপর নিচে, তারপরে লেফট রাইট, শুধুমাত্র তোমার মনিটা ঘোরাতে হবে, মাথা ঘোরালে কিন্তু হবে না, অনলি শুধু মনিটা ঘোরাতে হবে। আমি ক্যামেরা ধরে আছি এই জন্য একটু অসুবিধা হচ্ছে, যাই হোক তোমরা বুঝে নেবে ব্যাপারটা। এই যে দেখতে পাচ্ছ, তারপরে লেফট রাইট, তারপরে রোটেশন করবে, মানে কলমটা রোটেশন ঘোরাবে, তোমার চোখের মনিটাও কিন্তু এই কলমের সাথে সাথে ঘোরাতে হবে, দেখতে পাচ্ছ? শুধুমাত্র চোখের মনিটা কিন্তু ঘুরবে, মাথা ঘোরালে কিন্তু হবে না। তো বন্ধুরা দেখতে পারলে এইভাবে কিন্তু তোমাদের মেডিকেলের সময় টেস্ট হবে। যাদের চোখের মনিতে একটু প্রবলেম আছে, যারা টেরাভাবে দেখো, তারা কিন্তু ধরা পড়ে যাবে এখানে মেডিকেলের সময়, ঠিক আছে? যদি হালকা টেরা থাকে তাহলে কিন্তু তুমি মেডিকেলে ফিট হয়ে যাবে। তো আগে থেকে টেনশন নিও না, বিন্দাস থাকো, ফ্রি মাইন্ডে মেডিকেলের সময় যেও, দেখবে আরামসে তুমি পাস হয়ে যাবে। তো ওখানে গিয়ে বেশি বিপি হাই করলে হবে না, নর্মালভাবে থাকবে, দেখবে তুমি পাস হয়ে যাবে। তো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নেক্সট ভিডিও তোমাদের কী প্রয়োজন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।